শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, দাউদকান্দিতে এই স্লোগানে ঝটিকা মিছিলের ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের আসামি করে থানায় মামলা দায়ের করেছে দাউদকান্দি মডেল থানা পুলিশ। ঘটনার সাথে জড়িত সাতজনকে গ্রেফতারও করেছে পুলিশ। পুলিশ জানায়, মঙ্গলবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি উপজেলার জিংলাতলী ইউনিয়নের বানিয়াপাড়া ধীতপুর এলাকায় আওয়ামী লীগের ব্যানার হাতে ঝটিকা মিছিল করে বেশ কিছু নেতাকর্মী। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের পদধারী নেতাকর্মীরা সরকার বিরোধী মিছিল ও স্লোগান দিয়ে অপরাধ ষড়যন্ত্রে লিপ্ত হয়ে দেশের নিরাপত্তা বিঘ্ন করে সরকারের প্রতি জনমনের ঘৃণা ও আতঙ্ক সৃষ্টি করার অপরাধ করেছে তারা। এ ঘটনায় দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের একুশ নেতাকর্মীর নাম উল্লেখ করে মামলা দায়ের করেন দাউদকান্দি মডেল থানার উপপরিদর্শক তানভীর আহমেদ। মঙ্গলবার রাতে দাউদকান্দি উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এজহার নামীয় তিনজনকে এবং এর আগে মিছিল থেকে চারজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন দাউদকান্দি উপজেলার শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের আওয়ামী লীগের নেতা সোহেল মাহমুদ, স্বেচ্ছাসেবক লীগের সদস্য ফয়সাল এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চারজন কর্মী। সতেরোই সেপ্টেম্বর বুধবার দুপুরে আসামিদের কুমিল্লা জেল হাজতে পাঠানো হয়েছে। দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury বলেন, নাশকতার অভিযোগে গ্রেফতারকৃত সাতজন আসামিকে দুপুরে কুমিল্লা জেল হাজতে পাঠানো হয়েছে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।